জেলার সর্বোচ্চ কর্মকর্তা জেলাশাসক অনন্যার মা সাধারণ শাড়িতে একজন দরিদ্র মহিলার বেশে একটি প্রধান সরকারি ব্যাংকে টাকা তুলতে গিয়েছিলেন। তখন ব্যাংকের সমস্ত কর্মী তাকে ভিক্ষুক ভেবে অপমান করেন। কেউ তস্যবড় করতে পারেনি যে এই সাধারণ চেহারার মহিলা আসলে জেলার জেলাশাসক ম্যাডামের মা। তাকে অবজ্ঞার চোখে দেখে সবাই ভাবছিল, এই মহিলা এত বড় ব্যাংকে কি করতে এসেছে। এমন সময় বৃদ্ধা ধীরে ধীরে কাউন্টারের দিকে এগিয়ে যান। কাউন্টারে রিনা নামের একজন নিরাপত্তা কর্মী বসেছিলেন। বৃদ্ধা রিনাকে বললেন, মা, আমাকে ব্যাংক থেকে কিছু টাকা তুলতে হবে, এই নাও চেক। রিনা চেকটি না দেখেই বৃদ্ধাকে বলতে শুরু করল, তোমার এত সাহস হয় কি করে এই ব্যাংকে আসার? এই ব্যাংক তোমার মতো লোকদের জন্য নয়। ভিখারি কোথাকার, এখানে কেন এসেছো? এই ব্যাংক ধনীদের, এখানে বড় বড় মানুষের অ্যাকাউন্ট আছে। তোমার মতো মহিলার তো এমন ব্যাংকে অ্যাকাউন্ট খোলার সামর্থ্যই নেই। বেরিয়ে যাও এখান থেকে, নইলে মেরে তাড়াবো। বৃদ্ধা বললেন, মা, তুমি আগে চেকটা তো দেখো, আমাকে 5 লক্ষ টাকা নগদ তুলতে হবে। এটা শুনে রিনা আরও রেগে গেল। এটা কোনো মজা করার জায়গা নয়। তুমি কি ভাবছ তুমি যা বলবে আমি তাই বিশ্বাস করব? তোমার মতো মহিলার সেই ক্ষমতাই নেই। আর কি বললে, 5 লক্ষ? জীবনে কখনো এত টাকা একসঙ্গে দেখেছো? তাড়াতাড়ি এখান থেকে যাও, নইলে ধাক্কা দিয়ে বের করে দেবো। ঠিক তখন ব্যাংক ব্যবস্থাপক তার কক্ষ থেকে উঁকি দিয়ে জিজ্ঞাসা করলেন, কে এত গোলমাল করছে? রিনা সঙ্গে সঙ্গে বলল, কোনো এক ভিক্ষুক মহিলা স্যার, কিছুতেই যেতে চাইছে না। ব্যবস্থাপক রেগে বাইরে এলেন এবং কিছু জিজ্ঞাসা না করেই সেই বৃদ্ধাকে সজোরে একটি চড় মারলেন। চড়টি এত জোরে ছিল যে বৃদ্ধা টলমল করে মাটিতে পড়ে গেলেন। তারপর ব্যবস্থাপক নিরাপত্তা কর্মীকে ডেকে বললেন, কি করছো? টেনে হিঁচড়ে বের করে দাও এই মহিলাকে। জানি না কোথা থেকে এসব লোক চলে আসে। রিনা জোর করে বৃদ্ধাকে ব্যাংক থেকে ধাক্কা দিয়ে বের করে দিল। সেখানে উপস্থিত সমস্ত গ্রাহক এবং কর্মীরা চুপচাপ সব দেখছিল। কেউ জানত না যে এই মহিলা জেলার জেলা শাসক অনন্যার মা। আর এই পুরো ঘটনা ব্যাংকের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল। বাড়ি ফিরে বৃদ্ধা কাঁদতে কাঁদতে তার মেয়ে জেলা শাসক অনন্যাকে ফোন করে সব ঘটনা জানালেন। কিভাবে ব্যাংকে তার সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে, কিভাবে তাকে অপমান করে বের করে দেওয়া হয়েছে। এটা শুনে অনন্যা ভেতর থেকে কেঁপে উঠলেন। এই ঘটনা তার কাছে আগুনের চেয়ে কম ছিল না। তিনি কাঁদতে কাঁদতে মাকে বললেন, মা, কাল আমি নিজে আসছি এবং তোমার সঙ্গে গিয়ে ওই ব্যাংক থেকে টাকা তুলব। পরের দিন সকালে অনন্যা একটি সাধারণ সুতির শাড়ি পরে তার মায়ের সঙ্গে ব্যাংকে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। মা মেয়ে একে অপরকে জড়িয়ে ধরলেন। তাদের চোখে ছিল অশ্রু, গর্ব এবং বেদনা মিশ্রিত। অনন্যার মা তার মেয়ের জন্য গর্বিত ছিলেন। তিনি কত কষ্টে তাকে বড় করেছেন, পড়াশোনা করিয়েছেন এবং আজ এত উঁচু পদে পৌঁছে দিয়েছেন।
সকাল ঠিক 11টায় মা মেয়ে ব্যাংকের বাইরে পৌঁছালেন। ব্যাংক তখনও খোলেনি, যদিও ব্যাংক খোলার সময় ছিল 10টা। অনন্যা শান্তভাবে দরজার কাছে বসে অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর ব্যাংক খুললে তারা ভেতরে প্রবেশ করলেন। দুজনের পোশাক এতটাই সাধারণ ছিল যে সেখানে উপস্থিত গ্রাহক এবং কর্মীরা তাদের সাধারণ গ্রামীণ মহিলা ভেবে ভুল করল। কেউ কল্পনাও করতে পারেনি যে এই অনন্যাই জেলার জেলাশাসক অনন্যার মা। ধীরে ধীরে তারা কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। সেখানে সেই রিনা বসেছিল। অনন্যা বিনয়ের সঙ্গে বললেন, ম্যাডাম, আমাদের টাকা তুলতে হবে, মায়ের জন্য ওষুধ কিনতে হবে এবং আরও কিছু জরুরি কাজ আছে। এই নিন চেক, দেখে নিন। রিনা দুই মহিলাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। শাড়িতে একজন বৃদ্ধা এবং সাধারণ পোশাকে একজন তরুণী। কোনোভাবেই তাদের কর্মকর্তা বলে মনে হচ্ছিল না। সে ব্যঙ্গ করে বলল, আপনারা হয়তো ভুল ব্যাংকে চলে এসেছেন, এই শাখা শুধুমাত্র উচ্চবিত্ত গ্রাহকদের সঙ্গে কাজ করে। অনন্যা মৃদু হেসে উত্তর দিলেন, একবার চেক করে দেখুন ম্যাডাম, যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আমরা চলে যাব। রিনা অনিচ্ছা সত্ত্বেও খামটা নিয়ে বলল, একটু সময় লাগবে, অপেক্ষার আসনে বসুন। অনন্যা মায়ের হাত ধরে কোণের একটি খালি চেয়ারে বসে গেলেন। তিনি মাকে পানি দিলেন এবং নিজেও শান্তভাবে বসে রইলেন। ব্যাংকে উপস্থিত লোকজন তাদের দিকে তাকাচ্ছিল। এখানে সাধারণত ধনী ব্যবসায়ী, কর্মকর্তা এবং প্রভাবশালী ব্যক্তিরা আসতেন দামি গাড়ি এবং জমকালো পোশাকে।
He told me she was the one who leaked the information. Look how calm she is, just sitting there.
তাই সাধারণ পোশাকে বসে থাকা মা মেয়েকে সবার অদ্ভুত মনে হচ্ছিল। চারদিকে ফিসফাস শুরু হয়ে গেল। কোন গ্রাম থেকে এসেছে? হয়তো ভাতার জন্য এসেছে। এখানে এদের অ্যাকাউন্ট থাকার কথা নয়। অনন্যা সব শুনছিলেন, কিন্তু শান্ত থাকলেন। তার মা একটু অস্বস্তিতে ছিলেন, কিন্তু মেয়ের ধৈর্য দেখে নিজেকে সামলে নিলেন। কিছুক্ষণ পর অনন্যা রিনাকে বললেন, যদি আপনি ব্যস্ত থাকেন তাহলে দয়া করে ব্যবস্থাপকের সঙ্গে দেখা করিয়ে দিন, আমার একটি জরুরি কথা আছে। রিনা বিরক্ত হয়ে ফোন তুলে ব্যবস্থাপকের কক্ষে কল করল। স্যার, একজন মহিলা এসেছেন, বলছেন আপনার সঙ্গে দেখা করতে চান, পাঠিয়ে দেব? ব্যবস্থাপক কাঁচের ভেতর দিয়ে উঁকি মেরে দেখলেন, সাধারণ পোশাকে একজন মহিলা তার মায়ের সঙ্গে বসে আছেন। কর্মকর্তা বলে মোটেও মনে হচ্ছিল না। তিনি ঠান্ডা স্বরে বললেন, আমার কাছে বাজে লোকদের জন্য সময় নেই, বলে দাও বসে থাকতে। রিনা বলল, আপনি অপেক্ষার আসনে বসুন, স্যার একটু পর দেখা করবেন। অনন্যা কিছু বললেন না, শুধু মায়ের হাত ধরে শান্তভাবে বসে রইলেন। একজন কর্মকর্তার মর্যাদা এবং একজন কন্যার ধৈর্য নিয়ে তিনি তখনও পুরোপুরি শান্ত ও সংযত ছিলেন। কিন্তু মায়ের অস্থিরতা এবং লোকজনের কানাঘুষা দেখে তিনি মায়ের হাত চেপে ধরে বললেন, মা, মনে হচ্ছে এদের কোনো ভ্রুক্ষেপ নেই, এখন আমাকেই কিছু একটা করতে হবে। তিনি ধীরে উঠলেন, শাড়ির আঁচল ঠিক করলেন এবং সোজা ব্যবস্থাপকের কক্ষের দিকে এগিয়ে গেলেন।
ব্যবস্থাপক, যিনি তখনও কাঁচের পেছন থেকে তাঁদের ওপর নজর রাখছিলেন, ঘাবড়ে গেলেন। তিনি তাড়াতাড়ি বাইরে এসে অনন্যার পথ আটকে বললেন, হ্যাঁ বলুন, কি কাজ? অনন্যা সেই খামটি এগিয়ে দিয়ে বললেন, আমাকে টাকা তুলতে হবে, আমার মায়ের ওষুধ কিনতে হবে, আরও অনেক কাজ আছে। এই নিন চেক, দেখে নিন। ব্যবস্থাপক খাম না নিয়ে বিরক্তির সঙ্গে বললেন, যখন অ্যাকাউন্টে টাকাই নেই তখন লেনদেন কিভাবে হবে? তোমাকে দেখে তো মনে হয় না যে তোমার অ্যাকাউন্টে টাকা থাকবে, এসেছ টাকা তুলতে। অনন্যা তখনও খুব শান্ত স্বরে বললেন, যদি আপনি একবার চেক করে নিতেন তাহলে ভালো হতো, এভাবে অনুমান করা ঠিক নয়। ব্যবস্থাপক এবার অট্টহাসি হেসে বললেন, আমার এত অভিজ্ঞতা আছে যে মুখ দেখেই বুঝে যাই কার কাছে কি আছে। রোজ তোমার মতো লোক আসে, আর তোমার অ্যাকাউন্টে কিছু থাকবে? আমার তো মনে হয় না। এখন আর ভিড় বাড়িও না, দেখো সবাই তোমাকেই দেখছে, পরিবেশ নষ্ট হচ্ছে। ভালো হবে যদি এখন চলে যাও। অনন্যার মুখ তখনও স্থির ছিল, কিন্তু তার চোখে একটা অন্যরকম দ্যুতি ছিল। শান্তির জায়গায় এখন কঠোরতা নেমে এসেছে। তিনি কিছু না বলে খামটা টেবিলে রেখে ধীর স্বরে বললেন, ঠিক আছে, যাচ্ছি। তবে একটা অনুরোধ, এই খামে যে তথ্য আছে একবার অবশ্যই পড়ে দেখবেন, হয়তো আপনার কাজে লাগবে। এটুকু বলে তিনি মায়ের হাত ধরে দরজার দিকে এগিয়ে গেলেন। কিন্তু দরজায় পৌঁছে তিনি ফিরে তাকালেন এবং গভীর দৃষ্টিতে বললেন, এই আচরণের পরিণাম আপনাকে ভোগ করতে হবে, সময় সব বুঝিয়ে দেবে। পুরো ব্যাংক কয়েক মুহূর্তের জন্য নীরবতায় ডুবে গেল। কোনো শব্দ নেই, কোনো ক্রোধ নেই, শুধু মর্যাদায় মোড়ানো একটি সতর্ক বার্তা যা কোনো ঝড়ের চেয়ে কম ছিল না। ব্যবস্থাপক এক মুহূর্তের জন্য থমকে গেলেন, তারপর বিড়বিড় করে বললেন, বয়স হলে মানুষ যা তা বলে, যাক যেতে দাও। এবং ফিরে গিয়ে তার চেয়ারে বসে পড়লেন। তার সামনে সেই খামটা তখনও টেবিলে পড়েছিল, অপঠিত, উপেক্ষিত। তিনি জানতেন না যে সেই খামে এমন এক সত্য লুকিয়ে আছে যা তার জগৎ ওলট পালট করে দেবে। পরের দিন ব্যাংকের একই রুটিন শুরু হল। করণিক তার কাজে, কোষাধ্যক্ষ তার গণনায়, আর ব্যবস্থাপক তার পুরনো অহংকারে মগ্ন। কিন্তু এবার একটা পার্থক্য ছিল। সেই বৃদ্ধা, যার সঙ্গে একদিন আগে অপমানের সব সীমা পার করা হয়েছিল, তিনি আবার সেই ব্যাংকে প্রবেশ করলেন। তবে এবার তিনি একা ছিলেন না, তার সঙ্গে ছিলেন একজন তেজস্বী কর্মকর্তা, যিনি দামি পোশাকে সজ্জিত ছিলেন। তার হাতে ছিল একটি চকচকে ব্রিফকেস। তাদের প্রবেশের সঙ্গে সঙ্গে পুরো ব্যাংকের দৃষ্টি সেই দিকে স্থির হয়ে গেল। বৃদ্ধা কাউকে না দেখে সোজা ব্যবস্থাপকের কক্ষের দিকে এগিয়ে গেলেন।
আর আমি অনন্যা, এই জেলার প্রশাসক, জেলা শাসক এবং এই ব্যাংকের ৮% অংশীদার। আর এই আমার মা, যার সঙ্গে আপনারা খুব খারাপ ব্যবহার করেছেন। এক মুহূর্তের জন্য পুরো ব্যাংকে নিস্তব্ধতা ছেয়ে গেল। সব কর্মী, গ্রাহক, এমনকি দরজার কাছে দাঁড়ানো নিরাপত্তা কর্মীরাও হতবাক হয়ে গেল। ব্যবস্থাপকের মুখের রং উড়ে গেল। তিনি কিছু বলার আগে অনন্যা আবার বললেন,
তোমাকে ব্যাংক ব্যবস্থাপকের পদ থেকে তৎক্ষণাৎ সরিয়ে দেওয়া হচ্ছে। এখন তোমার বদলি হবে মাঠে, যেখানে তোমাকে প্রতিদিন সাধারণ মানুষের সঙ্গে দেখা করে প্রতিবেদন তৈরি করতে হবে। অনন্যা ব্রিফকেস খুলে দুটি দলিল বের করে সামনে রাখলেন। প্রথমটি ব্যবস্থাপকের বদলির আদেশ, দ্বিতীয়টি একটি কারণ দর্শানোর বিজ্ঞপ্তি, যাতে লেখা ছিল যে তার আচরণ ব্যাংকের নীতির বিরুদ্ধে পাওয়া গেছে। ব্যবস্থাপক তখন ঘামে ভিজে গিয়েছিলেন। কাঁপা কাঁপা স্বরে বললেন, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে। আমি লজ্জিত। গতকালের ঘটনার জন্য মন থেকে ক্ষমা চাইছি। অনন্যার চোখ তখনও স্থির ছিল, কিন্তু তার কণ্ঠে ছিল সেই ন্যায় যা একজন কর্মকর্তার পরিচয়। কিসের জন্য ক্ষমা চাইছ? শুধু আমার অপমান করেছিলে, নাকি সেই সব গ্রাহকদের যারা সাধারণ বেশে আসে, কিন্তু তোমার চোখে শুধু তাদের পোশাক দেখা যায়? তুমি কি কখনো ব্যাংকের নির্দেশিকা পড়েছ? তাতে স্পষ্ট লেখা আছে, প্রতিটি গ্রাহক সমান, কেউ ধনী গরিব নয়। আর যে কর্মী বৈষম্য করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এক মুহূর্ত থেমে তিনি কঠোর স্বরে বললেন, আমি চাইলে আজ তোমাকে বরখাস্ত করতে পারতাম, কিন্তু আমি তোমাকে নিজেকে সংশোধন করার একটা সুযোগ দিচ্ছি। পরের বার তোমার পদ নয়, তোমার পরিচয় মুছে দেওয়া হবে। বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা একটা বড় শিক্ষা পাই। আমাদের সমাজে প্রায়ই দেখা যায় যে মানুষ অন্যদের তাদের পোশাক, অবস্থা বা পরিস্থিতি দিয়ে বিচার করে। কিন্তু এই আখ্যান আমাদের শেখায় যে কাউকে তার পোশাক বা সাধারণ জীবনযাত্রার জন্য কখনো ছোট মনে করো না। হয়তো সেই মানুষ তোমার চেয়ে অনেক উঁচু পদে অধিষ্ঠিত বা অনেক বেশি সম্মানের অধিকারী।